মানবিক বাংলাদেশ, মানুষের বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, এমন একটা বাংলাদেশ গড়ার জন্য আমরা কমিটেড। আমাদের 34,000 ভাই বোন এবং সন্তান তারা পঙ্গু হয়ে গিয়েছেন। আমাদের হিসাব অনুযায়ী 502 জন তারা দুই নয়ন গুলিবিদ্ধ হয়ে অন্ধ হয়ে গেছে। আর দুনিয়ার সৌন্দর্য আর তারা দেখবে না। 700-র অধিক মানুষ এক চোখে গুলিবিদ্ধ হয়ে এক চোখ নষ্ট, আরেক চোখ রিস্কে পড়ে গেছে। 250-র মতো মানুষ যাদের মেরুদণ্ডে গুলি লেগেছে, তারা এখন অবশ হয়ে হয় নিজের ঘরে, না হয় হাসপাতালের বেডে। কারো দুই পা অবশ, কারো চাইর অঙ্গ অবশ। এরা এখন উঠে বসতে পারেন না। খাওয়া, পেশাব, পায়খানা, গোসল, সব কিছু, নামাজ, এভরিথিং এখন।